ওই ম্যাও, কত ম্যাও ম্যাও। থাক থাক, ওদিকে যায় না, ভয় পাবে, ভয় পাবে, ওদিকে যায় না, ভয় পাবে, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে, কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে। আয় ম্যাও আয়, আসো ম্যাও, আসো আসো আসো, ম্যাওকে ডাকো ডাকো, ম্যাওকে ডাকো, এই যে ম্যাও, আসো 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 ম্যাও, আসো, এই যে ম্যাও শুয়ে আছে। হুম, ম্যাওগুলো শুয়ে আছে। হ্যাঁ বাবা বাবা, ম্যাওগুলো শুয়ে আছে। এই যে ম্যাও, এই ম্যাও, আসো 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 ম্যাও, আসো আসো ম্যাও। ওই দে ম্যাও, ওই ম্যাও দেখো, টিং টি টি টিং টি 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 টিং টি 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 টি। ম্যাওটার আগে দেখ, যা চলে যাচ্ছে। ওই ম্যাও, ও ম্যাও, ডাকো ম্যাওকে ডাকো। ওই বড় ম্যাও চলে গেল, ওই বড়টা ম্যাও, বড় ম্যাও চলে গেল, ওই বড় ম্যাও চলে গেল, ওই বড় ম্যাও চলে গেল, ম্যাওটা এই যে ই ই। হুম, এই কি রে, হ্যাঁ এই কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন বল, কথা বলছিস না কেন? আয় ম্যাও আয় আয়, এইটা ম্যাও ম্যাও, এই যে ম্যাও দেখ, উ না ম্যাও, ওই ম্যাও, ওই দেখ, ওই তিনটে ম্যাও, চারটে ম্যাও। হুম, চলো চলো ম্যাও, ও ম্যাও, চলো। ওই আর একটা ম্যাও, এই যে যে এখানে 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 এখানে, এই যে আরেকটা ম্যাও,
ধর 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 ধর।
কামড় দেবে কিন্তু, কামড় দেবে, কামড় দেবে কিন্তু।
নাচতে গেছে না বিড়ালটা নাচছে।
চাপ
আবার? হ্যাঁ, বকা দেয়, পাপ
এই নে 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 ম্যাওটা নে। এই ম্যাও ডাকে। এ বা, এই তো এখানে। এই নোংরা, আসো এখন আসো, মারতে হবে না, মারতে হবে না, আসো। এই না না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, আসো বাবা। চলো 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 চলো,
পপ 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 বকা দাও, বকা দাও, বকা দাও বিড়ালটা রে। বকা দাও, বকা দাও, বকা দাও,
সকলে ভিডিও বানাচ্ছে।
বকা দাও, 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 পপ পপ বকা দাও।
ডাক মাওটা, ডাক মাও, ডাকো মাওটা রে,
যাও তোমার বাবার বটতলায়, বটতলা কই?
মাও ডাকো। আবার হাঁটা দিয়েছে, আবার হাঁটা দিয়েছে, আবার হাঁটা দিয়েছে। চলো চলো, আর না জল না, জল তো, চলো জল। আমাদের সকালবেলা হাঁটা হয়ে গেছে, আবার বিকালে হাঁটবো। মাও, ওই মাও, ও ঘুমাচ্ছে ম্যাও। ম্যাও কয়টা বলতো? অনেকগুলো ম্যাও। ওই যে ম্যাও, অনেক ম্যাও, অনেক ম্যাও। দেখ ওই যে ম্যাও ম্যাও, এই যে ছোট্ট ম্যাও, এই বড় ম্যাও, হ্যাঁ বড় ম্যাও, এই অনেকগুলো ম্যাও, অনেকগুলো ম্যাও। দেখ কত ম্যাও,
কত মেয়া বেরিয়েছে,
দেখ কত ম্যাও
বাপরে বাপ, কতগুলো।
ম্যাও।
কোন কোন কটা আছে কোন? চারটে, পাঁচটা, ছটা, বাচ্চা।
চলে আসো, চলে আসো, চলে আসো।